আর বন্ধুরা দেখুন আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের মোট ছয়টা ঘানি। আর ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট একশো আটানব্বই টাকা কেজি। এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা। দেখুন কিভাবে ঘানির তেলগুলো পড়ছে, আমি আপনাদের দেখাবো। দেখুন কত দ্রুত ঘানির তেলগুলো পড়ছে। আমাদের ছয়টা ঘানি এবং দুইটা স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার এবং ওখানে একটা স্পেলার, দুইটা স্পেলার। তো এই ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল আজকের বাজার মূল্য একশো আটানব্বই টাকা। যারা নিতে চান খাঁটি সরিষার তেল তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর দেখুন আমাদের সরিষা, দেখুন এখানে মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা। তবে মাঘি সরিষাটা নতুন, গতকালকের হাটের সরিষা, এগুলা নতুন সরিষা। নতুন সরিষার থেকে আমরা তেল উৎপাদন করছি। দেখুন এই যে এখানেও আপনারা এখানে দেখুন এই যে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন। এই আর আমাদের ফিল্টার, আমরা যেই তেলগুলো আমরা আপনাদের সরবরাহ করি সেগুলো প্রত্যেক সব তেলগুলো ফিল্টার করে দেওয়া হয়। যে এখানে দেখুন আমাদের ফিল্টার মেশিন, সব তেলগুলো আমরা ফিল্টার করে আপনাদের সরবরাহ করি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.